আপনি হয়তো প্রেগন্যান্সি টেস্ট করে এতক্ষণে জেনে গিয়েছেন যে আপনি মা হতে চলেছেন। আপনাকে অনেক অভিনন্দন। আনন্দের সময়টা উদযাপন করার পাশাপাশি আপনার ও আপনার গর্ভের শিশুর সুরক্ষা নিশ্চিত করাও আপনার দায়িত্ব। তাই গর্ভধারণের ব্যাপারে নিশ্চিত হওয়ার পরই যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেকআপে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। তবে সমস্যাটা হলো, যারা প্রথমবার মা হতে যাচ্ছেন তারা জানেনই না চেকআপ কেন করতে হবে, কতবার করতে হবে এবং কোন সময় করতে হবে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক চেকআপ সম্পর্কে বিস্তারিত। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক গর্ভকালীন চেকআপ কি এটা জানার মধ্য দিয়ে। গর্ভকালীন চেকআপ বলতে প্রসবের আগ পর্যন্ত নির্দিষ্ট কয়েকটি সময়ে গর্ভবতীর স্বাস্থ্য পরীক্ষাকে বোঝানো হয়। চেকআপের লক্ষ্য হল নিরাপদ গর্ভকাল নিশ্চিত করে সুস্থ সন্তান প্রসবে আপনাকে সহায়তা করা। একে প্রসবপূর্ব সেবা বা অ্যান্টিনেটাল কেয়ার বলা হয়। এখন হয়তো বলতে পারেন এই চেকআপগুলো কেন করতে হয়? এমন প্রশ্নের উত্তরে আমরা আপনাকে বলবো, জীবন আপনার, তাই সিদ্ধান্তও আপনার হাতেই। কিন্তু এমন সিদ্ধান্ত কেউই নিতে চাইবে না যে সিদ্ধান্তে গর্ভবতী মা এবং সন্তানের স্বাস্থ্য ঝুঁকি থাকে। তাই প্রত্যেক গর্ভবতী নারীর নিয়মিত গর্ভকালীন চেকআপ করা অত্যন্ত জরুরি। এতে গর্ভাবস্থায় প্রসবের সময় ও শিশুর জন্মের পর মা ও গর্ভের শিশুর সামগ্রিক স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ নানান তথ্য উঠে আসে। ফলে কোনো স্বাস্থ্য জটিলতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকলে সেটি আগেভাগেই ধরে ফেলা যায়। গর্ভকালীন সময় গর্ভবতী মা নানা ধরনের শারীরিক জটিলতায় ভুগতে পারেন, যেগুলো চেক আপ না করলে সহজে কেউ ধরতেই পারে না। তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রিএক্লাম্পসিয়া, রক্তশূন্যতা, অকাল প্রসব, মৃত সন্তান প্রসব এবং কম ওজনের সন্তান জন্মদান। এমন ক্ষেত্রে সদ্যজাত শিশুর শ্বাসকষ্ট, নিউমোনিয়া ও খিঁচুনি সহ বিভিন্ন গুরুতর জটিলতায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এখন আপনার মনে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হলো, কখন থেকে আপনার চেক আপ শুরু করতে হবে? গর্ভধারণের পর যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেকআপ শুরু করা প্রয়োজন। নিয়মিত চেকআপের মাধ্যমে মা ও গর্ভের শিশুর মৃত্যুহার অনেকাংশেই কমে আসে। তবে যে কোনো অবস্থাতেই ষোলোতম সপ্তাহের আগে আপনার প্রথমবার চেকআপ করিয়ে ফেলতে হবে। তাই আপনি যে গর্ভবতী সেটা জানার পর যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আপনারও গর্ভের শিশুর স্বাস্থ্যের অবস্থার ভিত্তিতে আপনার জন্য ব্যক্তিগত একটি পরিকল্পনা তৈরি করে দিতে পারবে।
যারা ভাবছেন কতবার চেক আপ করতে হবে এবং কত সপ্তাহ পর পর চেক আপ করতে হবে, তাদের জন্য আমাদের উত্তরটা হলো, গর্ভকালীন সময় আপনাকে অবশ্যই কমপক্ষে চারবার গর্ভকালীন চেকআপ করাতে হবে। তবে প্রথম চেকআপ করাতে হবে ষোলোতম সপ্তাহের আগে। কোনোভাবেই ষোলোতম সপ্তাহ পার হতে দিবেন না। সবচেয়ে ভালো হয় দশ থেকে চোদ্দতম সপ্তাহের মধ্যে চেকআপ করিয়ে ফেললে। আর সঠিক নিয়মটা হলো, প্রথম চেক আপের পর প্রতি মাসে একবার করে চেক আপ করতে হবে আঠাশ সপ্তাহ পর্যন্ত। তারপর উনত্রিশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত পনেরো দিন পর পর চেক আপ করতে হবে এবং ছত্রিশ সপ্তাহ থেকে প্রসব পর্যন্ত প্রতি সপ্তাহে একবার করে চেক আপ করতে হবে। তবে আপনার কাছে যদি মনে হয় আপনার গর্ভাবস্থা ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নেই, তারপরও আপনার কমপক্ষে চারবার চেক আপ করতেই হবে। আর আপনি যদি চারবার চেক আপ করতে চান তাহলে সঠিক সময়টা হলো প্রথম চেক আপ ষোলো সপ্তাহের আগে, দ্বিতীয় চেক আপ চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে বা ছয় মাসে, তৃতীয় চেক আপ বত্রিশ সপ্তাহে বা আট মাসে এবং সর্বশেষ চতুর্থ চেক আপ সাঁইত্রিশ সপ্তাহে বা নয় মাসে। অনেকেই ভাবতে পারেন চেক আপ করতে হলে আপনাকে বিলাসবহুল কোনো হাসপাতালে যেতে হবে, অনেক টাকা পয়সা খরচ হবে। কিন্তু না, আপনার হাতের নাগালে বাংলাদেশের সরকারি বেসরকারি বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী নারীদের প্রসবপূর্ব চেক আপ করানো হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল মেডিকেল কলেজ হাসপাতাল, সদর হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স, নগর মাতৃসদন কিংবা মা ও শিশু কল্যাণ কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, প্রাইভেট হাসপাতাল, গাইনি ও প্রসূতিবিদ্যা ডাক্তারের চেম্বার ইত্যাদি।